আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। তুলসী গ্যাবার্ডের বক্তব্যে বাংলাদেশে ইসলামী চরমপন্থার উত্থান, সংখ্যালঘু নির্যাতন এবং সন্ত্রাসবাদের হুমকিকে গুরুত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ভুল তথ্য প্রচারের বিরুদ্ধে মার্কিন সেনেটর গ্যারি পিটার্সের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। গোপন বৈঠকের সময় রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধানসহ ১০ জন নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ থেকে গ্রেপ্তার। গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যাপক হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। ভারতের নাগপুর শহরের হিন্দু ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ, দোকান ও গাড়িতে অগ্নিসংযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি।